কিছু দিন তো ডাকছে আসো খেলা হবে কি হবে তা খেলা দেখতে চাও বদরের ইতিহাস পড়ে পড়েনা মুসলমানদের খেলা জানতে চাও ওদের ইতিহাস পড়েনা মুসলমানদের খেলা দেখতে চাও হামদকের ইতিহাস পড়েনা মুসলমানদের খেলা দেখতে চাও খাইবারের ইতিহাস পড়েনা মুসলমানরা মন খেলা খেলেছে বদরের প্রান্তার থেকে কাফির গurun না লিখেছে हां तुजा करे चिल्ला सोले बोलो ठीक के এখন যারা আমাদেরকে আমেরিকার ভয় দেখাও ইন্ডিয়ার ভয় দেখাও চায়নার ভয় দেখাও রাশিয়ার ভয় দেখাও মুসলমান চায়না কে ভয় পায় না রাশিয়া ভয় পায় না আমেরিকা ভয় পায় না ভারত ভয় পায় না মুসলমানদের সাথে কাও থাকবে না আল্লাহ থাকবেন রব্বে করিম থাকলে রব্বে করিম থাকলে আমাদের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ নাস্তিক মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলাম বিদ্বেষী মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যদি ওনামায়ামদের সাথে আপনাদের থাকতে হয় রক্ত দিতে হয় রক্ত দেব জীবন তাও যদি দিতে হয় কারা কারা তৈরি আছ দাঁড়িয়ে দেখাতে হবে মুসলমান বসে নয় দাঁড়িয়ে দেখাতে হবে ইনশাআল্লাহ ফেরাউনের কথা আপনাদের সবার জানা আছে ফেরাউন যখন মিশরে নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সহ্য হয় না নিয়ে গেলেন নদীর পারে কিন্তু ফলাফল এই হলো যে নদীর মধ্যে চুবা মারা গেল কথা বলেন না কেন ঠিক তেমনি ভাবে ১৬টা বছর ওলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করেছ

যারাই ক্ষমতায় আসবেন এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন সাবধান করে বলি গ্রামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন সাবধান করে বলি কোরআনের পক্ষে দেশ চালাবেন কোরআনের বিরুদ্ধে যদি আপনারাও চলে যান ওলামায় কেরামদের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় আপনাদের পরিণতিও ওই পাঁচ আগস্ট হতে সময় লাগবে না আওয়াজ ঠিক কিনা আওয়াজ করে চিল্লা বলেন রব্বে কেরিম বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون গুণ অর্জন করতে হবে দুইটা কয়টা বলেন আওয়াজ করে চিল্লায় বলেন কয়টা এক নম্বর আল্লাহর উপরে ইমান আনতে হবে আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে দ্বিতীয় নম্বর আল্লাহকে যারা বলে স্বীকার করেছে এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে এই দুটো জিনিসের উপরে যদি অটল আর অবিচল থাকতে পারে দুটো গুণ যদি অর্জন করতে পারে দুনিয়ার কোন কাফির মুসলমানদের সামনে জায়গা পাবে না দুনিয়ার কোন কাফির মুসলমানদের সামনে কথা বলার সাহস পাবে না মুসলমানদের সংখ্যা কম হতে পারে কিন্তু বিজয় আল্লাহ মুসলমানদেরকেই দিয়ে দিবে বদরে মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন বলেন কতজন কাফিরদের সংখ্যা হাজারের উপরে শুধু তাই না কাফিররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে ওরা আগে আগে অবস্থান নিয়েছে ওটা হলো যুদ্ধের জন্য উপযোগী জায়গা শক্ত মাটি মুসলমানরা একটু যেতে দেরি হয়েছে এ কারণে জায়গা গিয়া পায় নাই গিয়ে দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে। উপরের জমিন দখল করে আছে। মুসলমানেরা জায়গা পেয়েছে নিচু জমিন আবার প্রচন্ড বালুময় জমিন রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে পা দিলেই পা ডেবে যায় সামনের দিকে আগানো যায় না রসুল্লাহ সাল্লাসাল্লাম তাকে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো কাফেরদের সংখ্যা হাজারের উপরে সাহাবাই কারামদেরকে ডেকে বললেন তোমাদের কাছে তার কয়টা আছে বলে মাত্র আটটা তোর বাড়ি ঘোড়া কয়টা আছে মাত্র দুইটা ঘোড়া আছে নেবিজি বললেন হাই রে বাহ্যিক দৃষ্টিতে তো মুসলমানদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না সাহাবাই কারামদেরকে বললেন আমার একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও আমি রবের কাছে কথা বলবো সুবহানাল্লাহ বাড়ি যে কেন আর জোরে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও রবের সাথে কথা বলবো কে বলেন নবীজি বলছেন সাহাবাই কারাম ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দিলেন নবীজি যেখানে দোয়া করেছেন বদরের প্রান্তরে এখন সেখানে মসজিদ নির্মাণ হয়েছে আলহামদুলিল্লাহ চিল্লায়ে বলেন হা নবীজি দোয়া শুরু করেছেন কি দোয়া করেছেন বুখারীর বর্ণনা আসছে নবীজি হাত তুলে দোয়া করতেছেন আল্লাহুম্মা ইন শাইতা আনতু আবাদ আল্লাহুম্মা ইন শাইতা আনতু তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার ইবাদত আজ থেকে আট জমিনের মধ্যে কেউ করবে না তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার কুদরতি পদমে কেউ সাজদা দিবে না তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না তুমি যদি চাও তোমার দিন জমিনের মধ্যে থাকবে না তাইলে সাবাইকারকে নিয়ে আসছি এদেরকে মেরে জমিন থেকে বিদায় করে মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও আর যদি তুমি চাও তোমার তোমার মধ্যে থাকবে থাকবে ইবাদত কিয়ামত পর্যন্ত মানুষ করবে তাইলে সংখ্যায় সাবাই করাম যদিও কম কিন্তু ঈমানে বলে এরা বড় বলিয়ান আয় আল্লাহ মুসলমানদেরকে যেমন করে হক বিজয় দিয়ে দাও দুয়া করা obstante সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা সুন্নাহ নবীজি সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করতেছেন দোয়া চলতেছে হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে খেয়াল করেন দোয়া চলতেছে না বেজির আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে সাহবাই কারাম বলেন নেবিজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে বগল মোবারক দেখা গিয়েছে নেবিজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন শুধু হাত উঠিয়ে ক্ষান্ত নয় এবার রহমতুল্লিন আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন দাঁড়াতে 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 পুরোটা দাঁড়িয়ে গেলেন হাত দুটো আগের থেকে উপরের দিকে উঠানো এবার নেবিজি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভাব ঘর করে আরো উঁচু হয়েছেন এমন করে নবী উচু হয়েছে দেখলে মনে হয় রব্বি করিমের আর সে আজিমের সাথে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে নবীজির কান্নারে আওয়াজ পুরো বদরের ময়দানে ছড়িয়ে যায় সাহাবায়ে কেরাম সব ঘুম ভেঙে গিয়েছে

সিদ্ধ নে চড়া দু চিৎকার করেম্ভ করেছে আর কি বলি নবী আমার সূল পায়গম্বর যথেষ্ট হয়েছে আপনার কান্না আপনি আর কান্না করবেন না আপনি যদি কান্না করেন আমি আবু বাকর সহ্য করতে পারি না হযরত ওমর বললেন পায়গম্বর আপনার 312 জনের মধ্যে 313 জনের মধ্যে থেকে যদি 312 জন সাহাবী চলেও যায় আপনি একা সিফা সালাত থাকবেন আর আমি আপনার শূন্য হয়ে থাকব আপনি আদেশ করবেন আমি একা একা যুদ্ধ করব হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করব ময়দান ছাড়ব না এত শ না করাম এরপরে আল্লাহর নবীর কান্না বন্ধ হয় না নবীজি এখনো কানতেছেন কান্না করার কারণ হলো রব্বে করিমের পক্ষ থেকে আমার নবী কোনো ফয়সালা চান হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরীল আমিন কে জানায় দেয় জিবরীল আমার বন্ধুরে জানায় দাও কাফিররা এক আছে আগামী কাল আমি আল্লাহ তাআলা বদরের প্রান্তরে 1000 ফেরেশতা সৈন্য বাহিনী বানাইয়া পাঠাবো কয় হাজার 1000 ফেরেশতা

নবীজির কান্না এখনো বন্ধ হয় না আরো জোরে জোরে কান্না করেন আর ডেকে বলেন মালি দিবাইজি যেহেতু আরো কি বাড়া দাওয়া اللہ تعالی فرسطہ کے جانئے دن پیغمبر اڈکسی جبریل امینڈ کے بولے بخم ستی آلہ من الملائکہ من الملائکہ تی پیغمبر এক হাজার দিয়েছিলাম তিন হাজার করলাম এখন আমি আল্লাহ তালা আপনাকে আগামীকাল পাঁচ হাজার ফেরিস্তা বদরের ময়দানে সৈন্য বাহিনী বানাইয়া পাঠাবো আরো জোরে বলা যায় না সুবাহ এই ঘোষণা শুনে নবীজির কান্না বন্ধ হয়েছে আরে মুসলমান নবীজি কান্না বন্ধ করে মনাজাত শেষ করেছেন নবীজির দোয়া শেষ করতে দেরি বৃষ্টি হতে আর দেরি হয় না এবার পরিস্থিতি কেমন হলো বৃষ্টির কারণে ধুলা বালুগুলো ছিল এগুলো জমিনের মধ্যে গেছে থেকে দখল করেছিল প্রচন্ড বৃষ্টির কারণে এটার মধ্যে এত পরিমান কাদা হয়ে গেল ডান পা দিলে বাম দিকে চলে যায় বাম দিকে হাঁটতে চাইলে ডান দিকে চলে যায় সামনে চাইতে চাইলে পেছন দিকে চলে যায়

ঘাড়ের রক দুটো খাড়া হয়ে গিয়েছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম রাগের কারণে ঠাট্ঠার করে কাঁপতেছেন এই যে বলে না হুজুররা জোরে আওয়াজ দিয়ে কথা বলে কেন আরে নবীজি সাল্লাহ আলি সাল্লাম যুদ্ধের ময়দানে যখন ভাষণ দিতেন নবীজির কণ্ঠ এত উঁচু হয়ে যেত বহু দূরে সাহাবাই কারা দাঁড়িয়ে থাকলে সেখান থেকেও নবীর কথাগুলো শুনতেন নবীজি কথা বলতেছেন আওয়াজ দিয়ে বলছেন সাহাবাই কারামদেরকে যুদ্ধ করতে হবে সাহাবাই কারাম বলেন ইয়া রাসুল্লাহ তরবারি মাত্র 8টা হাজার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করবে কেমনে নবী বললেন তরবারি 8টা আছে হলো কি তাতে অসুবিধা নাই খেজুর গাছ থেকে ডালগুলো কেটে কেটে তোমরা হাতে নাও না আপনারা সুবহানাল্লাহ আল্লাহু আকবার জোরে কইতে পারেন না চিল্লায়া বলেন না আল্লাহু আকবার খেজুর গাছে এটারে কি বলে ডग्गा কয়নি আপনাদের দেশে কি বলে ডग्गा বা ডালা এটা হাতের মধ্যে নাও

নবীজি বালু হাতের morte নিয়েছেন কাফিরদের থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মারলেন মারতে দেরি কাফিরদের চোখগুলো প্রত্যেকটার চোখের মধ্যে পড়ে গিয়েছে চোখ মুছেছে চোখ মুছে তাকিয়ে দেখে আরে আগে দেখলাম আবু বকর একজন এখন আবু বকর সেইম আবু বকর তিন জন চার মনে হয় আগে দেখলাম ওমর একজন এখন যে দুইজন তিন জন মনে হয় এখানে একজন দাঁড়ানো তাকিয়ে আবু বকরের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকিয়ে আবু বকরের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকিয়ে আববাকার মতো মনে হয় এখানে একজন দাঁড়ানো তাকে আমরের মত মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকেও আমরের মত মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকেও আমরের মত মনে হয় আরে আসল আবু বকর কে আসল আমর কে আসল আবু বকর কে আসল আমর কে এটা চিন্তা করতে করতে যুদ্ধ শেষ জোরে কয় না জোরে কয় না যেখানে হাজার মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা সেখানে মাত্র সাতজন জন শহীদ এই এদিকে তাকান এদিকে তাকাক ঘাড় ঘুরানো যাবে না হুজুর আসবেন স্টেজে ওখানে বয়ে বয়ান করবো চুপচাপ এদিকে ভিড়া ঘুরা থাকেন চুপচাপ বয়ে থাকেন সাতজন সাহাবি শহীদ হয়েছেন মাত্র আল্লাহ তাআলা ডাক দিলেন হাবিব খেলাটা কেমন হলো সুবহানাল্লাহ কয় না রে খেলাটা কেমন হলো এখন আম করে